সামনেই রাখি, রাখি উপলক্ষে আপনারা বাড়িতে খুব সহজে ইজিলি বানিয়ে নিন এই গোলাপ জামুনের রেসিপিটি। দুধ জাল দেওয়া এবং ছানা কাটানোর ঝামেলা ছাড়াই মাত্র দুইটি উপকরণে তৈরি হয়ে যাবে একদম সুন্দর নরম তুলতুলে গোলাপ জামুন। খুব সহজে এটি তৈরি হয়ে যায়। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই গোলাপ জামুনটি তৈরি করার জন্য আমি প্রথমে শিরা তৈরি করে নেব।
আমি গ্যাসে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি এক বাটি চিনি আর দিয়ে দিচ্ছি আমি তাতে দু বাটি জল। চিনির সিরাপটা এমন তৈরি করতে হবে যেন খুব গাঢ় না হয়, হালকা পাতলা হবে আর হালকা চিট আসবে, একতারও হবে না, সেরকম তৈরি করতে হবে। দেখুন চিনি দিয়ে জল দিয়ে দিয়েছে, চিনিটা ধীরে ধীরে ডাইলুট হয়ে যাচ্ছে। এতে আমি 2-3টে এলাচের টুকরো দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার আমি খুন্তি বা স্প্যাচুলাতে কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবো। কিছুক্ষণ পরে দেখবেন চিনি সমস্ত ডিজলভ হয়ে গিয়েছে। এবার এতে আমি 2-3টে কেশর দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পর এতে আমি দিয়ে দেবো গোলাপ জল। এটা চিটটা এমন হবে, এক তারও হবে না, জাস্ট হাতে দিলে চিটচিট করবে, সেরকম হলেই বুঝবেন যে চাশনি বা সিরাপ রেডি। এবার
পাউরুটি আমি নিয়ে নিচ্ছি। পাউরুটির ধারে যে মোটা কালো মতন বা ব্রাউন মতন অংশ থাকে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। চার সাইডে এই ব্রাউন মতন অংশটাকে কেটে একদম বাদ দিয়ে দিতে হবে। দেখুন বাদ দিয়ে দিয়েছি। এবার পাউরুটিটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নেবো। দেখুন আমি খুব সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এবার এই টুকরো করা অংশগুলোকে আমি মিক্সি ব্লেন্ডারে দিয়ে দেবো, দিয়ে এটার একটা গুঁড়ো তৈরি করে নেবো। দেখুন আমি মিক্সি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে এটাকে গুঁড়ো করে নেবো। গুঁড়ো করা হয়ে গেছে। এবার গুঁড়োটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঠিক এই রকমই রাফলি গুঁড়ো করে নিতে হবে। আপনারা এক্ষেত্রে অবশ্যই হোয়াইট ব্রেডটা ইউজ করবেন। এবার এতে অ্যাড করে দিচ্ছি 2 চামচ থেকে 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে এটার টেস্ট খুব সুন্দর আসবে। এবার এতে অল্প অল্প করে দুধ মেশাচ্ছি এবং এটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। গুঁড়ো দুধটাকে আমি জলে গুলে নিয়ে এই দুধটা তৈরি করে নিয়েছি। আপনাদের বাড়িতে গাই দুধ থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা সুন্দর সফট do আমি তৈরি করে নেব। অল্প অল্প করে দুধ মেশাবো এবং সুন্দর করে মাখতে থাকবো। একেবারে দুধ দিয়ে দিলে একদম নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দেবো এবং মাখাতে থাকবো। এটা মাখাতে মাখাতে খুব সুন্দর একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর নরম একটা সফট do তৈরি হয়ে গিয়েছে। এবার এই ডোটা থেকে কিছুটা করে অংশ নেব এবং খুব সুন্দর গোলাপ জামুনের শেপ দিয়ে নেব। দেখুন আমি হাত দিয়ে গোল করে করে ঠিক গোলাপ জামুনের শেপ দিয়ে নিচ্ছি এইভাবে। তবে শেপটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে কোনো জায়গায় যেন কোনো রকম ফাট না থাকে, তাহলে ভাজার সময় সেখান থেকে ফেটে যাবে।
একদম সুন্দর করে রাউন্ড শেপে করে নেবো যাতে কোনো রকম ভাঁজ বা দাগ না থাকে। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়া নিয়ে নেবো, তাতে সাদা তেল নিয়ে নেবো। তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে তেলটাকে হালকা ঠান্ডা করে নেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম একদম লোতে দিয়ে এক এক করে তৈরি করে রাখা গোলাপ জামুনের বলগুলোকে এতে দিয়ে দেবো। দেখুন, আমি এক এক করে গোলাপ জামুনের বলগুলোকে এতে দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি লাল করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেবো, দিয়ে অপর পাশটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে আমি ভাজতে থাকবো। একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে এবং আমাদের খুন্তি বা স্প্যাচুলা কন্টিনিউয়াসলি চালাতে হবে, নাহলে এক সাইডটা লাল হয়ে যাবে এবং অন্য সাইডগুলো লাল হবে না। সবথেকে ভালো হয় আপনারা যদি এক হাতে খুন্তি বা স্প্যাচুলা চালাতে থাকেন এবং এক হাতে দিতে থাকেন। এইভাবে খুন্তি এবং স্প্যাচুলা কন্টিনিউয়াসলি নাড়াতে নাড়াতে সব দিকটা যখন খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন এটা একদম রেডি হয়ে যাবে। দেখুন, এটার কালারটা খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন এসে যাচ্ছে। যখন খুব সুন্দর কালার চলে আসবে একদম গোল্ডেন ব্রাউন, তখন এটাকে আমি তেল থেকে তুলে নেব, তেল ঝাড়িয়ে। এটা খুব সুন্দর কালার এসে গেছে, একদম পারফেক্ট কালার। এবার এটাকে আমি তেল থেকে তুলে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে এক্সট্রা অয়েলটাকে বাদ দিয়ে তেল ঝাড়িয়ে নিয়ে এটাকে তুলে নিচ্ছি। এবার এটাকে আমি সাইডে একটা পাত্রে রেখে দেবো। দেখুন, আমি সাইডে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন, এবার একটা পাত্রে আমি এগুলোকে নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে চিনির যে শিরাটা তৈরি করেছিলাম সেটাকে আমি এতে দিয়ে দিচ্ছি। আস্তে করে চিনির শিরাটা আমি এতে ঢেলে দিলাম। দেখুন, চিনির শিরাটা আমি এতে ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি মিনিমাম 7-8 ঘন্টা এই চিনির সিরাপে ডুবিয়ে রাখবো। 7-8 ঘন্টা এইটাভাবে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আজকে দুর্দান্ত স্বাদের একদম তুলতুলে গুলাব জামুন। দেখুন, কত সহজে অল্প সময় তৈরি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের গোলাপ জামুন রেসিপিটি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।